আসসালামু আলাইকুম, কেমন আছেন?
Come Give
শীতের পিঠা খেয়েছেন?
Kaba.
খাবা না খেলে চলে আসো। আমরা এখন কাঁচি কোচা পিঠা বানানো দেখাবো। এটা কি পিঠা আয়ান? কাঁচি কোচা।
Ayo, dayo, dayo.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, dinosaur দেখবো। এটা বলো কি পিঠা? কাঁচি কোচা। আচ্ছা আচ্ছা, আমরা এখন কাঁচি কোচা পিঠা বানানো দেখবো। ওই যে দেখো, আমাদের এখানে বলে কাঁচি কোচা পিঠা, তোমাদের অঞ্চলে এটা কি পিঠা বলে? এক এক অঞ্চলে তো এক এক নাম। বলো কাঁচি কোচা।
Kusa kusa.
কার কার অঞ্চলে এই পিঠাটার কি নাম আমাকে কমেন্ট বক্সে জানাও। আর হ্যাঁ, এটাকে কাঁচি কোচা কেন বলে জানো? এটা হলো এভাবে কাঁচি দিয়ে তোলা হয় যখন এটা হয়ে যায়, সেজন্য আমাদের অঞ্চলে এটাকে কাঁচি কোচা বলে। এটার গুড় দিয়ে বলো বা ঝোল দিয়ে বলো, যে কোনোভাবে খাওয়া যায়। যেহেতু আমাদের বাসায় গেস্ট আসছে আমার খালু, তার উপলক্ষে আমাদের ঘরের নিজেদের পালা মোরগটা দিয়ে তাকে এই পিঠা দেওয়া হয়েছে এবং এটা এখন আমার পছন্দের পিঠা হয়ে গেছে। আর আমার মামির হাতের পিঠাটা অনেক মজা। মোরগ দিয়ে আমরা পিঠা খাবো, বলো পিঠা খাবো।
Pika
আমি রুটি পিঠাটাকে রেফার করি, কিন্তু আমার কাঁচি কোচা পিঠাটা এখন পছন্দ হয়ে গেছে। বলো কাঁচি কোচা।
Kusa kusa.
আচ্ছা, এই পিঠাটা বানাইছে আমার ছোট মামি, তার হাতের পিঠাটা আমার এখন পছন্দ হয়ে গেছে। এরপর চলে গেছিলাম সরিষা খেতে, তারও কিছু ছবি তুলে রেখেছি, সবাই দেখে।